أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
সম্মানিত ভিউয়ার্স, দর্শকবৃন্দ, আপনি যে কোনো অবস্থাতেই থাকেন না কেন, যে কোনো মুহূর্তেই থাকেন না কেন, যে কোনো হাল হাকিকতেই থাকেন না কেন, আপনি প্রতিনিয়ত আয়াতাল কুরসি আমলটি করুন, আয়াতাল কুরসি পাঠ করুন। এই আয়াতাল কুরসি পাঠ আপনার জীবনে মানে এত এত প্রবলেম সলভ করে দিবে, এত এত সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। সলভ করার চেয়ে বড় হচ্ছে যে আপনাকে মুক্তি দিবে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখা গেছে হয়তোবা আজকে নিশ্চিত আপনার মৃত্যু ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতাল কুরসির বরকতে, এই আয়াতাল কুরসির ফজিলতের কারণে, আয়াতাল কুরসি তেলাওয়াতের কারণে, আয়াতাল কুরসি আমল করার কারণে আপনাকে হয়তো সেদিন অনাকাঙ্ক্ষিত আপনার মৃত্যু বা অ্যাক্সিডেন্ট ছিল আপনার ভাগ্যে, সেটা থেকে আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আয়াতাল কুরসির মাধ্যমে আপনার বদনজর থেকে আপনি রক্ষা পাচ্ছেন, জিনভূত থেকে আপনি রক্ষা পাচ্ছেন। আয়াতাল কুরসির মাধ্যমে আপনি আপনার মানুষ শত্রু থেকে রক্ষা পাচ্ছেন, জিন শত্রু থেকে রক্ষা পাচ্ছেন, আপনি আপনার আত্মীয় শত্রু থেকে রক্ষা পাচ্ছেন, অনাত্মীয় শত্রু থেকে রক্ষা পাচ্ছেন, আপনি দৃশ্যমান শত্রু থেকে রক্ষা পাচ্ছেন, অদৃশ্যমান শত্রু থেকে রক্ষা পাচ্ছেন। কি নাই এই আয়াতাল কুরসির মধ্যে? তাই প্রতিনিয়ত আপনি আয়াতাল কুরসির আমলটি করবেন দয়া করে। আসসালামু আলাইকুম।